ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্तं চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ প্রীতই প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরতী দয়া হৃদয়া সতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দেশ সর্বদুঃখহরা। ওং শান্তিরূপং ক্ষমারূপং স্নেহরূপং শুভঙ্করীং সাক্ষাৎ ভগবতী দেবী মাতৃত্বং নমঃ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণের শরণম ব্যাসেন গতিতাং পুরাণা মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতা মৃত্যবর্ষিণীং ভগবতী মষ্টাদাশয়নীম অম্বতমনুসন্ধামি ভগবত গীতে ভবদেশিনীম। নমস্ততি ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লারবিন্দ পত্র নেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বৈত্র কপানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা মিত্র দুহে নমো। বসুদেব সুতং দেবং কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলতপলা শল্যগাহব্রতী কর্ণেন বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সতীনা খলু পাণ্ডব রণনদ কৈবর্ত কেশব। পারাসর্য বচ সরজমলঙ্গিতত্ত্ববন্ধকটং নানাখানে ককেশ্বরং হরিকথা সম্বোধনাবধিতম। লোকে সজ্জন ষটপদৌরহরৌ পেপীয়ং মানং মুদা ভূয়াত ভারত পঙ্কজং কলিমল প্রবদ্ধং শ্রী ন শ্রেয়সে মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। শ্রীমৎ ভাগবত গীতা পাঠের উচ্চারণ যদি ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ সন্তান ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। জয় জয় শ্রীমৎ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বল। শ্রীমৎ ভাগবত গীতা অধ্যায় ১ শোলক ৪১। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাঞ্চ্য জায়তে বর্ণ সংকর। হে কৃষ্ণ, অধর্ম অত্যধিক বৃদ্ধি পেলে কুল স্ত্রীগণ দূষিত হন এবং হে বাঞ্চ স্ত্রীলোকগণ দূষিতা হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। অধর্মাভিভবাৎ কৃষ্ণ কুলস্ত্রীয়। ধর্ম পালন করলে অন্তঃকরণ শুদ্ধ হয়, অন্তঃকরণ শুদ্ধ হলে বুদ্ধি সাত্ত্বিক হয়। সাত্ত্বিকী বুদ্ধিতে কি করা উচিত এবং কি করা অনুচিত সেই বিবেক জাগ্রত থাকে। কিন্তু যখন কুলের অধর্ম বৃদ্ধি পায় তখন আচরণ অশুদ্ধি দেখা দেয়, ফলে অন্তঃকরণ অশুদ্ধ হয়ে যায়। অন্তঃকরণ অশুদ্ধ হলে বুদ্ধি তামসিক হয়। তামসিক বুদ্ধি হলে মানুষ অকর্তব্যকে কর্তব্য এবং কর্তব্যকে অকর্তব্য বলে মনে করতে থাকে, অর্থাৎ তার মধ্যে শাস্ত্র মর্যাদার বিপরীত ভাব উৎপন্ন হয়। এই বিপরীত বুদ্ধিতে কুলস্ত্রীগণ দূষিত অর্থাৎ ব্যভিচারিণী হয়ে ওঠে। স্ত্রীষু দুষ্টাসু বর্ণসংকর। স্ত্রীগণ দূষিত হলে বর্ণ সংকর সৃষ্টি হয়। পুরুষ এবং নারী দুজনে পৃথক বর্ণের হলে তাদের যে সন্তান জন্মায় তাকে বর্ণ সংকরণ বলা হয়। অর্জুন এখানে কৃষ্ণ সম্বোধন করে এই কথাই বলেছেন, আপনি সকলকে আকর্ষণ করেন, সেই জন্য আপনাকে কৃষ্ণ বলা হয়। এখন আমাকে বলুন, আপনি আমাদের বংশকে কোন দিকে আকর্ষণ করবেন, অর্থাৎ কোন দিকে নিয়ে যাবেন?
বাঞ্ছীয় সম্বোধনে এই ভাব প্রকট হয় যে কৃষ্ণ বৃত্তি বংশে জন্মগ্রহণ করেছেন বলেই তাকে বাঞ্ছীয় বলা হয়। কিন্তু যখন অর্জুনের বংশে লোপ পেয়ে যাবে তখন তার বংশ কোন কুলে নামে পরিচিত হবে? সুতরাং কুল নষ্ট করা উচিত নয়। শ্রীমৎ ভাগবত গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভগবতী ভ্রান্তি নাশিনী বেদোত্তয়ী পরমানন্দা ততত্ত্ব জ্ঞান মঞ্জুরি এতেত্তানি জপনিত্যং নরনিশ্চল মানস জ্ঞানসিদ্ধি লবনিত্যং তদন্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমৎ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বল হরি।